গুড মর্নিং, শুভ সকাল। তো আমরা রেডি হয়ে পড়েছি ভিডিও করব বলে। তো ভিডিও করবার আগে আমরা একটু বাগানে যাব একটু <clears throat> সবজি তুলতে। তো যাবো, এই যে যাচ্ছি এখন। ওদিকে রাস্তা, এদিকেও রাস্তা আমাদের, এদিকটা গেছে জমির ধার। যে আমি যাচ্ছি এখনও, যাচ্ছি, যে পেছনে যাচ্ছে, দুজনেই আমরা যাচ্ছি। বাগানে ফুলকপি আছে, ফুলকপি তুলবো আজকে রান্নার জন্য। ওই যে চলে এসেছি বাগানে, ওই যে যাচ্ছি ফুলকপি তুলবে। এটা পুকুর, বাগানে পুকুর ওই দিকেরটা, এই ধারের দিকে বাগান তো আমাদের জানো বন্ধুরা। যে ফুলকপি তুলবে, তুলবে বলে দেখো তুললে ফেলতে গেলে বললে হয় তোলা হয়ে গেছে। ওই যে হাসতেছে, তুলে তুলে হাসতেছে। দেখো বন্ধুরা, ফুলকপিটা খুব ছোট না, মোটামুটি ভালোই বড় দেখাচ্ছে হয়তো ছোট, কিন্তু না, ওটা ভালোই বড় আছে ফুলকপিটা, খুব সুন্দর বলো তাই না? তো এখন একটা তুলবে, ওই যে সামনেই আছে, হয় তোলা হয়ে গেছে। এটা একটু একটু ছোট মনে হচ্ছে, তুলে নিয়ে যে দুটো দু হাতে তুলে নিয়ে যাচ্ছে বাড়ির দিক। যে জমির দিক থেকে যাচ্ছি এবার। ফুলকপি নিয়ে এসে এই যে কুটা শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি একটু আজকে রান্না করা হবে। আজকে একটু ভাগনা আছে, লুচি আরে হবে। হাসছে দেখছো, যে লুচি হচ্ছে।
সন্ধে হয়ে গেছে, তো সন্ধ্যের পরে একটু অন্ধকার ছবিটা করতে হয়েছে। এই যে লুচি খাবে বলে খুব মন দিয়ে ভাজতেছে। যে লুচি দিকে সব হয়ে গেছে ভাজা, তরকারিটা হবে। যে ফুলা ফুলা লুচি, এই যে মা এই যে এদিকে বেলতেছে। ওই যে ফুলকপির তরকারি শুরু। যে ফুলকপির তরকারি হয়ে গেছে, যে খাওয়া দাওয়া করছি। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে।